নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি অভিমানী এগ মাখানি। কেন এই রেসিপিটার এরকম নাম দিয়েছি তা আপনারা এই রেসিপিটার শেষে জানতে পারবেন। এই ডিম আর আমরা যারা বাড়িতে গৃহিণীরা আছি, যারা কোনো কাজের সঙ্গে যুক্ত নেই, তাদের সঙ্গে কিন্তু বেশ অনেকখানি মিল আছে। দেখবেন আপনাকে সকাল থেকে রাত অবধি সকলে অনায়াসে পেয়ে যায় বলে ভাবে আপনার কোনো দামই নেই। এই ডিমও আমরা অনায়াসেই যে কোনো দোকানে, যে কোনো পাড়ার মোড়ে, ছোটোখাটো একটা দোকান হোক না কেন, হয়তো কিছুই নেই তাতে, কয়টি লেজের প্যাকেট, কুরকুরের প্যাকেট, গুটখা আর এক পাতা ডিম কিন্তু থাকবেই। একেও হয়তো সহজেই পেয়ে যায় বলে এরও দামটা অতটা আমরা দেই না। আমরা যারা বেকার গৃহিণীরা ঘরে বসে থাকি, তারা যতই খাটি না কেন তবু তাদের কোনো দাম নেই। তার থেকে পাশের বাড়ির মালতী মাসিদেরও অনেক দাম আছে, কারণ ওরা কাজের বদলে পয়সা নিচ্ছে এবং নির্দিষ্ট টাইমে ঢুকছে, তাই তাদের অপেক্ষায়ও অনেকেই থাকছে। তেমনি ওই ডিমও যতই মানুষের উপকারে লাগুক না কেন, ছোট বাচ্চা থেকে অসুস্থ প্রত্যেকেই প্রোটিনের কথা মাথায় আসলে যার কথা আগে মনে পড়ে তা হচ্ছে এই ডিম। তবুও এ কিন্তু তার দামটা পায় না। যতই আমরা বলি সানডে হয়ে মানডে, রোজ খাও আন্ডে, তবুও যখন কোনো অনুষ্ঠান বাড়ি কিংবা বড় কোনো ভোজনের আয়োজন আমরা করি তখন কিন্তু একে আমরা মাথায় রাখি না। যদিও বা ফাস্টফুডের ক্ষেত্রে অনেক কষ্টে চিকেন কিংবা পনিরের মাঝখানে ঠেলে ঠুলে ঢুকে যেতে পারে, মেন কোর্সে কিন্তু কখনোই এরা স্থান পায় না। আমাদের গৃহিণীরাও যেমন অনেকেই অনেক যোগ্য, কিন্তু যেহেতু চাকরিটা করছে না তাই তারা বেকার, তেমনি এই ডিমগুলিও স্বাদের দিকে, প্রোটিনের দিকে, সব দিকে অনেক যোগ্য হলেও কেন যেন ওরা মেন কোর্সে পিছিয়ে থাকে। আমাদের গৃহিণীরা যেমন কাজের বউ থেকে শুরু করে মুচি, ধোপা, সুইপার সবই হয়ে থাকি, তেমনি এই ডিমও কোথায় না একে ব্যবহার করা হয়। কেক থেকে শুরু করে পুডিং থেকে শুরু করে যে কোনো ভাজাভাজি, চপ, সব কিছুতেই এর জুড়ি মেলা ভার। তবুও কিন্তু এ কেন যেন একটু কম দামি হয়েই থাকে। দেখুন দিন দিন যেভাবে আমরা মাংস কিংবা পনির সব কিছুর দাম দিচ্ছি, ওকে কিন্তু ঠিক ততটা দিচ্ছি না, ও ওর জায়গাতেই একভাবেই পড়ে আছে।
যখন ধরুন কেউ সাথ না দিচ্ছে, ধরুন বৃষ্টি পড়ছে, এই মোড় থেকে চারটা ডিম এনে রান্না করলেই হয়ে যাচ্ছে। আবার বাজারে এর দাম বেড়েছে, তার দাম বেড়েছে, এই দুটো ডিম এনে ফেটিয়ে আলু দিয়ে মেখে বড়া করে ঝোল করে ফেলো। সব সময় কিন্তু ওরা আমাদের সাথ দিচ্ছে। কিংবা বাচ্চার ওয়েট কমে গেছে, প্রোটিন কম, রোজ সকালে একটা করে ডিমের সেদ্ধ খাওয়াও। যাই হোক, ওকে আমরা যত হারে ব্যবহার করি তত হারে কিন্তু দাম দেই না। ঠিক আমরা গৃহিণীরাও যেমন যত হারে আমাদের ঘরে ব্যবহার করা হয় ততটা কি আমরা দাম পাই? তাই আমাদের রাগ না হলেও মাঝে মাঝে কি অভিমান হওয়া খুব একটা খারাপ কথা? তেমনি আমার মনে হয় ওকেও আমরা যেভাবে ব্যবহার করি সেই হারে কিন্তু দাম দেই না। তাই ওরও তো মনে হতে পারে একটু কষ্ট বা দুঃখ। তাই আমার মনে হয় ও হয়তো আমাদের মতো অভিমান করে থাকতে পারে। তাই ওদের কথা মাথায় রেখেই আজ আমি এই রেসিপিটার নাম দিয়েছি অভিমানী ডিম মাখানি। ডিম রান্না করতে পারে না এমন কেউ কিন্তু নেই। সকলের প্রথম হাতে করেই হয় ডিম রান্না দিয়ে। সব থেকে সহজ, মাছ কাটতে হবে, ভাজতে হবে, রাঁধতে হবে, মাংসও মাখতে হবে, অনেকক্ষণ লাগবে। আর ডিম রান্না করার মতো সহজ রান্না আমার মনে হয় আর কিছু নেই। এবং স্বাদের দিক থেকেও এ কিন্তু কারো থেকে কম যায় না। তাই এর একটু অভিমানের কথাটা আমার কেন যেন মাথায় চলে এলো। জানি না কি ভাবতে কি ভাবি, হয়তো নিজের সঙ্গে সকলকে মিলিয়ে ফেলি। দেখুন, কথা বলতে বলতে আমাদের ডিমের রেসিপিটা কিন্তু একদম শেষের দিকে চলে এসেছে এবং এটি আমি একদম গামাখা গামাখা করব। তাই আমি অভিমানীর সঙ্গে বেশ সুন্দর ছন্দ মিলিয়ে নামটি দিয়েছি ডিম মাখানি। এটি আপনারা ভাত, রুটি, পরোটা, ফ্রাই যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। আমরা গৃহিণীরাও যেমন অপেক্ষায় আছি, ও হয়তো অপেক্ষায় আছে আমাদের যোগ্য কাজ অনুযায়ী তার যোগ্য সম্মানটা পাবার আশায়। দেখা যাক সেই দিনটি কবে আসে। আমরাও অপেক্ষায় থাকি, সাথে ওরাও অপেক্ষায় থাক। আশা করতে আর দোষের কি বলুন। আমাদের এই অভিমানী ডিমের রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন গরম গরম নামিয়ে নিলেই আপনারা পরিবেশন করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।